আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাবো রিমঝিম বৃষ্টি। ইতালিতে দেখুন রিমঝিম বৃষ্টি। আমি এখন আছি ইতালির পাদোভা এলাকায়। এটা আমার বাসা থেকে বেশ দূরে। আমি কোনো একটা কাজে এখানে এসেছি, এসেই এই বৃষ্টিটা উপভোগ করছি। গত কয়েকদিন যাবৎ প্রচণ্ড তাপদাহ। গত কয়েকদিন বলতে ভুল হবে, এখন জুলাই মাস, জুন জুলাই আগস্ট, আসলে এই তিন মাস প্রচণ্ড তাপদাহ। এই তাপদাহের মাঝে এই বৃষ্টির শীতলতা সবার মাঝে একটা স্বস্তি বয়ে এনেছে এবং ইতালিয়ানরাও খুব উপভোগ করছে, সঙ্গে আমরাও। আসলে এই জন্যই ভিডিওটা করেছি যে ইতালিতে বৃষ্টিটা কেমন হয়। আমি যেহেতু সাগর পাড়ে থাকি, ওখানে মাঝে মধ্যে ঝড়ো হাওয়া হয়, ঝড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হয়। কিন্তু এই বৃষ্টিটা দেখছি কোনো ঝড়ো হাওয়া নাই, মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং খুব জোরে বৃষ্টি হচ্ছে, যার জন্য বৃষ্টিটাকে বেশি উপভোগ করা যাচ্ছে। আসলে শীত প্রধান দেশে তিরিশ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস অথবা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস খুব প্রচণ্ড গরম, কারণ শীতের পরে হঠাৎ এই গরম পড়লে প্রচুর গরম মনে হয়। আরব কান্ট্রি বলেন, আমাদের বাংলাদেশে এখন প্রচণ্ড গরম, যেখানে আসলে অনেক সময় অভ্যাস হয়ে গেছে, কিন্তু এদেশে হঠাৎ করে শীতের পরে এমন প্রচণ্ড গরম পড়লে অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়। সেখানে এই বৃষ্টি হলে একটা আলাদা অনুভূতি অনুভব করা যায়, যেটা আসলে এই ভিডিওটা করে আপনাদের দেখার জন্য চেষ্টা করছি। তা যাই হোক বন্ধুরা, এটাই আমি আসলে মানে বৃষ্টি নিজেও আটকা পড়ে গেছি, আমি এখান থেকে চলে যেতে হবে। তারপরও ভিডিওটা করলাম যে আপনাদেরকে দেখানোর জন্য। তা যাই হোক বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর ফেসবুক সরি ইউটিউবে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।